গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার মাহমুদপুরের ডোমরাকান্দিতে অজানা এক রোগে ১০ দিনে ১৪টি গরুর প্রাণহানি ঘটেছে। সেই সাথে অসুস্থ হয়ে পড়েছে আরও বেশ কিছু গরু। এ ঘটনায় গরু মালিকেরা আতঙ্কের মধ্য দিয়ে দিন পার করছেন। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা পৃথিজ কুমার দাস বিষয়টি নিশ্চিত করে জানান, সরকারি ভ্যাকসিন সরবরাহ নেই, তাই ডাক্তারের পরামর্শ নিয়ে বাহির থেকে ভ্যাকসিন সরবরাহ করতে হবে।
হয়েছিল, ডাক্তার ফোন দিয়েছিলাম, আসার পরে ওরা দেখে 4টি ইঞ্জেকশন মারি দিয়ে গেছিলো, এরপরের দিনই মারা যায়।
পায়ে ঘা হয়েছে, একটা দাবাইয়ে মরেই গেছে, আর তিনটে অসুস্থ। আতরি ডাক্তারদের চিকিৎসা করাচ্ছে আর কি।
পরে আইসে দেখি বাসের ওই ঘরের দরজা পর্যন্ত দৌড়ে আইসে পড়ে গেছে, পড়ে আছে। আর তোমার কাকি ঘরে যায় না, পরে আমি ঘরে আইসি, আইসে দেখি বাসের যায় যায়।
পিছনের ডাইন পাও আর পিছের সামনের বাম পাও এই ঘা হয়েছে, তারপরে এখন ওই চাকরি হয়েছে।
আর একটা গরু অসুস্থ আছে, ছোটো ডাক্তার দিয়ে ট্রিটমেন্ট করছি। ট্রিটমেন্ট করার পরে একটা একটু কোনোরকম আছে, আর একটা মারাই গেছে। কিন্তু
কাশিয়ানী উপজেলার ডোমরাকান্দি গ্রামে কয়েকটা গরু এফএমডি আক্রান্ত হয়েছে। আমাদের কাছে খবর আছে, আমাদের মাঠকর্মী সেখানে গিয়েছে। আমাদের এর আগে ভ্যাকসিন করা হয়েছে, কিন্তু আপাতত ভ্যাকসিন সাপ্লাই নেই। ভ্যাকসিন স্বল্পতার কারণে ওখানে দু একটা করে আক্রান্ত হয়েছে, বোধহয় একটা দুটা মারাও গিয়েছে। তবে যেহেতু ওখানে অনেকগুলো গরু আক্রান্ত হয়েছে, এরকম তথ্য পাওয়া গেলে নিশ্চয়ই ওখান থেকে টাকা নেওয়ার কোনো বিষয় থাকবে না, সেটা তো আমাদের।